শীতের সকালে ঘুম থেকে উঠতে কেন জানি না একটু দেরি হয়ে যায়। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি আমার মা আমার জন্য অনেকগুলো কাজ রেডি করে রেখেছে। বাড়িতে আজকে একসাথে অনেকগুলো কাজ পড়ে গেছে, রান্নাবান্না করা লাগবে, ধান সিদ্ধ করা হচ্ছে, আর ওইদিকে বরের জন্য লোকও হয়েছে। সকালে মা রান্না করবে সেই জন্য আমাকে সবকিছু কেটে কুটে দিতে বললো। আর আজকে সকালের খাবারে লাউ রান্না করা হবে, যেহেতু একটা লোক হয়েছে আর বাড়িতে আমরা সবাই ভাত খেতেই চাচ্ছিলাম, সেই জন্য লাউটা কেটে নিয়ে আসলাম। বরে যখন অনেকগুলো লোক হয় বেশিরভাগ দিনই খিচুড়ি রান্না করা হয় বা রুটি বানানো হয়, তবে আজকে যেহেতু পান ভাঙার জন্য একটা লোক হয়েছে সেই জন্য মাছ দিয়ে লাউ রান্না করবো। লাউয়ের তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ডিম দিয়ে রান্না করা হোক বা মাছ দিয়ে রান্না করা হয়, দুই তরকারিটাই খেতে অনেক বেশি ভালো লাগে। মাকে এদিকে আমি তরকারি কেটে দিচ্ছিলাম আর ওইদিকে আমার প্রাইভেটের স্টুডেন্টরাও চলে এসেছে। আজকে তাদের গণিত পরীক্ষা, সেই জন্য সকালে তাদের আসতে বলেছি, কিন্তু কিছু করার নেই, তাদের আমি একটু বসতে বলেছি পড়তে দিয়ে এইদিকে আমি লাউটাও কেটে নিচ্ছি। রান্নার জন্য যদি সবকিছু গোছানো থাকে তাহলে একদমই দেরি হয় না রান্না করতে, সেই জন্য মাকে আমি সবকিছু গুছিয়ে দিচ্ছিলাম। আর মা ওইদিকে তো ধানের কাজ করতেছিল, মা একদম ভোরবেলা থেকে ধানগুলো সেদ্ধ করছিল। আমার অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠে। যাই হোক, তারপরে ঘুম থেকে উঠে এই তো টুকটাক কাজে হেল্প করে দিচ্ছি। প্রায় অনেকগুলো ধান এদিকে সেদ্ধ করা হয়ে গেছে, আর একবার তুলে দিলে একদম ধান সেদ্ধ করা শেষ হয়ে যাবে। মা এদিকে ধানের মধ্যে ডিম সেদ্ধ করতে দিয়েছিল, ধান যখন অর্ধেকটা হয় তখন, আর ডিমগুলো এখনো নাকি হয়নি, সেজন্য মা ধানের মধ্যে আবারও দিয়ে দিল। নতুন করে এখন আবারও ধান তুলে দিবে, সেই জন্য গামলাতে ধানগুলো তুলে নিচ্ছে, তারপরে একটা বড় হাঁড়িতে করে তুলে দিবে। ওইদিকে মাকে একটু হেল্প করে এই তো চলে আসলাম স্টুডেন্টদের কাছে। তারা এইদিকে তো কাজ করতেছিল, তাদের আমি জ্যামিতি করতে দিয়েছি। এই তো সবাই সুন্দর মতো আঁকিয়ে আমাকে দেখাচ্ছিল। এদের নিয়ে তো আমার অনেক বেশি টেনশন হয়, আমার কাছে সুন্দর করে পড়াশোনা করে সুন্দর করে এভাবে আঁকিয়ে দেয়। এখন পরীক্ষার খাতাতে যে কি করে আসছে আল্লাহই জানে, আমি সেটাও বুঝতেছি না। যাই হোক, তাদের প্রাইভেট পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছে, তারা এখন পরীক্ষা দিতে যাবে। আর এইদিকে আমি একটা ঝাঁকা নিয়ে এসেছি ডিমগুলো তুলে নেওয়ার জন্য। এতক্ষণে হয়তো বা ডিমগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। গ্রামে যারা থাকে তারা এই মজাটা বুঝবে, ধানের মধ্যে বা রসের মধ্যে দিয়ে ডিম সিদ্ধ করে খাওয়ার যে মজাটা। মা এদিকে লাউ রান্না করছে, কালারটা দেখেই আমার অনেক বেশি খেতে ইচ্ছে হলো। আর এইদিকে মায়ের সাথে গল্প করছিলাম আর ডিমগুলো ছিলে নিচ্ছিলাম। মা আমাকে এইদিকে বলছিল, মা যখন ক্লাস 5-এ পড়ে ঠিক তখন থেকে ডিম খাওয়া বারণ, মা তেমন একটা ডিম খায় না, তবে ইদানিং আমি মাকে জোর করে ডিম খাওয়া। মা যখন কাজ করে তখন আমি মায়ের সাথে বসে বসে একটু একটু হেল্প করি আর এইভাবে গল্প করি। মায়ের সাথে গল্প করতে বা ঘুরতে যেতে আমার অনেক বেশি ইচ্ছা হয়, কিন্তু আমার মা তেমন একটা ঘুরতে যেতে চায় না, সেজন্য মায়ের সাথে কোথাও ঘোরাও হয় না। ডিম থেকে খোসা ছাড়ানো শেষ, সেজন্য আমি এখন ডিমগুলো খাবো। আর এইদিকে তো আমি বারবার ডিমগুলো পরিষ্কার করছি, তারপরেও মনে হচ্ছে কিছু একটা আছে, তারপরে এই তো ডিম খাওয়া শুরু করে দিয়েছি। আমি এদিকে ডিম খেয়ে মাকে দিয়ে আসলাম। আর আমাদের এই নতুন বানে সুন্দর মতো ফুল ফুটেছে, আর কিছুদিনের মধ্যে সুন্দর সুন্দর ছিমও ধরবে। একটা বানে দুই ধরনের গাছ তুলে দেওয়া হয়েছে, সেই জন্য দুই ধরনেরই ফুল ফুটেছে। আর এইদিকে আমার মানহা বুড়ি চলে এসেছে, আর আমি তাকে অনেক বেশি জ্বালাচ্ছিলাম। সে নানুর বাড়িতে যাবে সেজন্য আমাকে বলতে এসেছে। যাই হোক, তাকে বিদায় দিয়ে আমি আবারও কাজে লেগে পড়েছি। সবগুলো ধান ছাদে নিয়ে যাওয়া হয়েছে, এখন অল্প একটু ধান আছে, সেগুলোই আমি গামলাতে তুলে নিচ্ছি। ভাবতেছিলাম ধানগুলো সুন্দর মতো রোদে শুকিয়ে নিতে পারবো, তালাতে আর তোলা লাগবে না, যেহেতু মেঘটেক কিছু নেই। তো এখান থেকে সবগুলো ধান তুলে ছাদে শুকাতে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।